কিছুদিন যাবৎ ঢাকায় এত পরিমাণে বৃষ্টি, মানে টুকটাক সারাদিন বৃষ্টি পড়তেই আছে, যার কারণে হচ্ছে আমরা কোথাও বের হতেও পারছিলাম না। তো আজকে সাডেনলি প্ল্যান করে ফেলি যে আমার সোনামণিটাকে নিয়ে আমরা একটু বাহির থেকে ঘুরে আসি। আর ও যেহেতু সারাদিন বাসায় থাকে, ওরও মন মানসিকতা ভালো থাকে না, প্লাস আমারও না। তো অফিস শেষ করে আমরা হচ্ছে বাহিরে চলে যাচ্ছি একটু ঘোরাফেরা করার জন্য। আর যাব খুব কাছেই, আমাদের বাসার কাছেই দিয়াবাড়ি লেক পার্ক। তো ভাবলাম সেখানেই আজকে যাব, বেশি দূরে কোথাও যাব না। কারণ হচ্ছে আকাশটাও আজকেও খুব মেঘলা মেঘলা ছিল, কখন জানি আবার বৃষ্টি চলে আসে, এর জন্য দূরে কোথাও যাওয়ার আমরা কোনো প্ল্যান করি নাই। তাই আমরা এই যে আমার মামুনিকে নিয়ে যে এখন বের হয়ে যাব। আর ও হচ্ছে কোথাও যেতে গেলে খুব খুশি হয়ে যায়, তার কারণ হচ্ছে ও যেহেতু বাসায় একা থাকে। আর আপনারা সবাই জানেন যে ঢাকা শহর আমরা যারা ফ্ল্যাটে থাকি তারা কিন্তু সচরাচর সারাদিন নিজের বাসায় নিজে একাই, মানে হচ্ছে আপনি যদি কারো ফ্ল্যাটে না যান আপনার আপনার সাথে কারো কখনোই কোনো দেখা সাক্ষাৎ হবে না। আর আমার বাচ্চাটা সারাদিন একাকিত্ব ফিল করে। হ্যাঁ, অবশ্যই আমি তার পাশে থাকি, তার বাবা পাশে থাকে, যখনই সে সময় পায় সে বাসায় আসে, সে বাচ্চার সাথে দেখা করে যায়। কিন্তু তারপরেও ওর একটা খেলার সাথী দরকার, ওর বয়সের ওর মেন্টালিটির জন্য ওর সমসাময়িক একটা খেলার সাথী দরকার, বাট ওর সেটা নেই। যার কারণে হচ্ছে ওকে আমরা বেশিরভাগই চেষ্টা করি যে সারাদিনের ভিতরে যে কোনো সময় একটা বের করে ওকে বাহিরে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। তো বেশিরভাগ সময়টা হয় কি বিকালবেলা বা সন্ধ্যার দিকেই হয়, কারণ সারাদিন বাসায় কাজ থাকে বা আমার হাজব্যান্ডের অফিস থাকে, আমিও হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে টুকটাক কাজ শেয়ার করি, যার কারণে হচ্ছে আমিও খুব বিজি থাকি। আর এই যে আমার আশেপাশে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে আমার অফিস স্টাফ, সবাই আমাদের অফিসে হচ্ছে খুব ভালো ভালো পদে আছে। আর এখানে সবাই খুব ট্যালেন্ট, আর সবাই আমার মামুনিকে মারাত্মক ভালোবাসে, খুবই আদর করে। আর আমার আম্মুও খুব খুশি, মনে হয় যে এক প্রকার যেহেতু তার মামা তাদের কাছে থাকে না, বা হচ্ছে আমার হাজব্যান্ডের কোনো ভাই নেই, তার কোনো চাচ্চু নেই, মানে এই ফিলটা হয় যে সবাইকে সে চাচ্চু বা মামা বলে ডাকে। সবসময় কিন্তু রেস্টুরেন্টের খাবার আমাদের খেতে ভালো লাগে না। আর আরেকটা জিনিস হলো বাহিরের খাবারগুলো অ্যাভয়েড করাই ভালো, কিন্তু আমরা মেয়ে মানুষ বলেন আর কিছু কিছু ছেলেরাও আছে যারা হচ্ছে ফুচকা চটপটি সবাই খুব বেশি পছন্দ করে। তো আমরা আজকে ভাবছিলাম যে আজকে আমরা ঝাল টাইপের কিছু খাবার খাবো। দেন সব ভিডিও আমি ক্যাপচার করতে পারি নাই, সরি টু সে। আর দেন আমরা বাসায় চলে আসি। আজকে ভিডিওটা খুব শর্ট করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।